এটা হচ্ছে আপনার এই যে দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ভাইরাল অফার ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস।
দশ পিস পঁয়ত্রিশশো। আচ্ছা,
পরিমাণে কালেকশন থাকে দেখেন, হাজার হাজার থ্রি পিসের কালেকশন কিন্তু আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অল্প দামে যারা কিনা ভালো মানের প্রোডাক্ট খুঁজতেছেন। এই যে সমগ্র ভাই দেখেন, এগুলো কিন্তু আমাদের পুরো বাংলাদেশে কিন্তু মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে কিন্তু আমরা কিন্তু বুকিং করে থাকি। দেখেন পুরো বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আমরা আমাদের এই দোকান থেকে কিন্তু আপনারা মাত্র দশ ডিজাইনের দশ পিস থ্রি পিস নিয়ে কিন্তু আজকে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারতেছেন। আমাদের এখানে সর্বনিম্ন দুইশো নব্বই টাকা থেকে থ্রি পিস শুরু, দুইশো নব্বই, তিনশো ষাট, তিনশো পঞ্চাশ সব ধরনের বাটিকের কালেকশন কিন্তু আমরা কিন্তু করে থাকি। যারা কিনা বাটিক নিতে চান তারাও কিন্তু এইসব কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন। অনেক কোয়ালিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, যারা কিনা নিতে চান এইগুলা কিন্তু অবশ্যই নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, বিস্তারিত কিন্তু কালেকশন কিন্তু খুইলা খুইলা দেখানো হইব, তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখে থাকুন। সরাসরি মাদার হোলসেলারদের কাছ থেকে থ্রি পিস নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শপে। দেখেন হিউজ পরিমাণে কালেকশন কিন্তু পেডি পেডি করা থাকে, যারা নিতে চান দ্রুত কিন্তু আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানাটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউছিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ও ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
হালাল কালেকশন। আচ্ছা, তো দর্শক যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। আমরা কিন্তু হালাল কালেকশন থেকে এই সপ্তাহের আপডেট কালেকশন দেখাবো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকলে আপনারা কিন্তু এক এক করে সব কালেকশনের প্রাইস এবং দাম এবং হচ্ছে কোয়ালিটি দেখতে পারবেন। তো চলুন আমরা এক এক করে কালেকশনগুলো দেখানোর চেষ্টা করি। তো পারভেজ ভাই, এখান থেকে একটা ডিজাইন, এখান থেকে একটা ডিজাইন, মানে বিভিন্ন ডিজাইন থেকে এক এক পিস করে দশ ডিজাইন থেকে দশটা ডিজাইন থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবে, তাই না?
জি অবশ্যই, আমার ভিউয়ার্স যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু একদম দশ ডিজাইনে দশ পিস থ্রি পিস নিয়ে আজকে কিন্তু তাদের স্বপ্নের বিজনেসটা কিন্তু শুরু করতে পারতেছে শুধুমাত্র হালাল কালেকশন থেকে।
হালাল কালেকশন
এটা হচ্ছে আপনার এই যে দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, ভাইরাল অফার ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকায় দশ পিস, দশ পিস থ্রি পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
দশ পিস পঁয়ত্রিশশো। আচ্ছা আচ্ছা,
দেখেন দশ কালার দশ ডিজাইন দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা পাবেন।
ইন্ডিয়ান কারচুপি।
যারা নিতে চান ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস বর্তমানে ভাইরাল থ্রি পিস মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকায়। যারা নেবেন দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন কালেকশন একটা খুলে দেখাই, দেখছেন এগুলো কিন্তু সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করি। দেখেন একদম ফ্রি সাইজের জামা হোক, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবে।
আচ্ছা,
ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস, এই যে কালেকশনটা দেখেন চমৎকার একটা কালেকশন আপনারা কিন্তু পেয়ে যাবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায় দশ কালার দশ পিস।
ওড়না,
এই দেখেন দশটা কালার রয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কালার দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকায় কিন্তু নিয়ে আসলাম। এই যে দেখেন অল ওভার কাজ করা, এই যে দেখেন অল ওভার কাজ করার ভিতরে একদম কিন্তু Indian chicken curry three piece, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের অল ওভার কাজ করা থাকবে, একদম কিন্তু পিওর আপনার কটনের ভিতরে হবে না, এটা হচ্ছে আপনার সাবলি কাপড়ের মধ্যে। এই দেখেন একদম কিন্তু রং কালার গ্যারান্টি, সামনে পিছনে সব কাজ করা থাকবে এবং ওনাটা কিন্তু সম্পূর্ণ নামাজও না। এই যে না যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। দেখেন এই যে অল ওভার কাজ করা রেট দিতেছি মাত্র চারশো টাকা করে, মাত্র তিনশো সত্তর টাকা, মাত্র তিনশো সত্তর টাকা, দশ পিস মাত্র সাঁইত্রিশশো টাকা, দশ পিস থ্রি পিস মাত্র সাঁইত্রিশশো টাকা, মাত্র দশ পিস সাঁইত্রিশশো টাকায়, তিন হাজার সাতশো টাকায় বাটিকের কালেকশন, হিউজ পরিমাণে বাটিকের কালেকশন থাকে। এই যে দেখেন রং কালার গ্যারান্টি, এই যে দেখেন রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বানানো জামা ফেরত।
এটা হচ্ছে বাটিকে,
যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হাতার কাপড় কিন্তু রয়েছে, যোগাযোগ করুন। এই দেখেন কালেকশনটা চমৎকার একটা কালেকশন, এগুলো রেট নিতেছি মাত্র তিনশো সত্তর টাকা করে।
ওড়নাটা দেখেন, ওকে,
এই দেখেন কালার ডিজাইন, এই দেখেন কালার গুলো দেখেন চমৎকার চমৎকার সব কালার থাকবে, নিলে এগুলো কিন্তু নিতে পারেন আপনারা মাত্র তিনশো সত্তর টাকা প্রতি পিস।
তিনশো সত্তর টাকা।
মাত্র এসে আপনার এই যে দেখেন আরি বাটিক, এই যে দেখেন একদম কিন্তু ভাইরাল বাটিক, আরি বাটিক।
চারশো সত্তর টাকা ভাই, এই দেখেন মাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন একদম আড়াই হাত বহরের একদম কিন্তু ডবল আরির কাজ করা থ্রি পিস। এই দেখেন ডবল আরি কাজ করা যেগুলো আছে এগুলো কিন্তু সব জায়গায় পাঁচশো বিশ টাকা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করে, আমরা দিতেছি অনলি মাত্র চারশো সত্তর টাকা করে। এই দেখেন সালোয়ার কাপড় এটা, হাতের কাপড় থাকতেছে এক্সট্রা, আড়াই হাত বহরের কাপড় দেওয়ার পরে হাতের কাপড় এক্সট্রা।
আচ্ছা
তারপরে থাকবে এটা বাটিক, বাটিকের ওড়নাটা থাকবে সম্পূর্ণ নামাজ ওড়না।
আচ্ছা ওকে,
এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না বাটিকের বাটিক কিন্তু পেয়ে যাবেন আপনারা। এগুলোর ভিতরে পাঁচটা করে কালার, এই যে দেখেন এক দুই তিন চার পাঁচটা করে কালার, পাঁচটা কালার রয়েছে। যারা নিয়ে সময়ের খুবই ভাইরাল থ্রি পিস, কঠন জমজম থ্রি পিস, একদম পেডি পেডি কালেকশন ভাই, একদম দামাকা অফারের সাথে পাবেন, একদম পেডি পেডি কালেকশন। দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, দ্রুত যোগাযোগ করলে আপনারা কিন্তু এসব কালেকশন অ্যাভেলেবল আমাদের কাছ থেকে পেয়ে থাকবেন। এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটা প্রিন্টের ভিতরে কিন্তু আনকমন একটা কালেকশন, সম্পূর্ণ জমজমের ভিতরে এই ডিজাইনটা কিন্তু থাকতেছে জমজমের ডিজাইনের মধ্যে।
আচ্ছা
এগুলো কিন্তু খুবই আনকমন কালেকশন, মানে মার্কেট নিউ ডিজাইন যেটাকে বলেন, মার্কেট নিউ ডিজাইন কিন্তু থাকবে আপনারা। বডি লং থাকবে আপনার আটচল্লিশ, ওড়না থাকবে সম্পূর্ণ পাঁচ হাতের নামাজ ওড়না, রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো কিন্তু আপনারা জানেনই, কারণ ভাইরাল থ্রি পিস সব জায়গায় কিন্তু এগুলা কিন্তু আপনারা কিন্তু দেখতে দেখতেছেন। অবশ্যই কিন্তু এগুলো কিন্তু নিয়ে নিলে কিন্তু আপনার ব্যবসা কিন্তু অধিক লাভে কিন্তু আপনার ব্যবসাটা কিন্তু বড় বড় করতে পারবেন। এই দেখেন এই কালেকশনের চারটা করে কালার থাকবে, যারা কিনা কালার দেখবেন এগুলো কিন্তু দেখে স্ক্রিনশট দিলে আমাদেরকে কিন্তু এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। চারশো সত্তর টাকা, শুধুমাত্র চারশো সত্তর টাকা পেয়ে যাবেন। আরো একটা ডিজাইন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা থ্রি পিস অর্ডার করতে পারবেন।
ওকে,
আর যারা কিনা নতুন উদ্যোক্তা আছেন তাদেরকে বলবো সরাসরি শপে আসার চেষ্টা করবেন, কারণ শপে যদি আসেন তাহলে কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন, না হলে কিন্তু কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন না।
আচ্ছা,
তো অবশ্যই আপনার কিন্তু শপে আসা আসাটা উচিত। তো দেখেন চমৎকার কালেকশন, ওনারা দেখেন একদম কিন্তু প্রিন্টের ভিতরে সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, কালার রয়েছে আপনার চারটা, প্রতি পিস মাত্র চারশো সত্তর টাকা করে, অনলি মাত্র চারশো সত্তর টাকা করে। এটা কিন্তু নতুন ডিজাইন মার্কেটে এই প্রথম আমরা কিন্তু নিয়ে আসলাম। এর আগে কিন্তু কোনো ভিডিওতে বা কোনো লাইভে কোনো মানে আপনার কোনো দোকানেও কিন্তু দেখেন না এই ডিজাইনটা। আনকমন একটা প্রিন্ট করছি, দেখেন এই যে দেখেন একদম কিন্তু সম্পূর্ণ ফুলের ভিতরে কিন্তু চমৎকার একটা কোয়ালিটি। এই দেখেন কোয়ালিটিটা দেখেন, চা মানে একদম চায় থাকার মতন একটা কোয়ালিটি কিন্তু এই কোয়ালিটিটা থাকবে, একদম কিন্তু ফুলের মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো কিন্তু আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন। তারপর চারশো সত্তর টাকা প্রতি পিস, চার পিস কিন্তু চার কালার রয়েছে। সর্বনিম্ন আপনাকে দশ পিস থ্রি পিস অর্ডার করতে হবে, দুই পিস দুই পিস করে কিন্তু অর্ডার করতে পারবেন। তো চারটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইন। এগুলো কিন্তু আপনার চারটা ডিজাইন রাখছি, অবশ্যই চারটা ডিজাইনই খুলে দেখা যাচ্ছে, চারটারই কিন্তু প্রতিটা ডিজাইনে চারটা করে কালার থাকবে। এই দেখেন ডিজাইনে চারটা করে, এই দেখেন জমজম রে Zamzam Swiss lawn three piece, market challenge দিয়ে বলতে পারি এরকম রেটে কিন্তু আমরা আমরা দিতেছি।
Zamzam Swiss lawn,
যারা কিনা জমজমের ভিতরে এইসব কোয়ালিটি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস। এই দেখেন এক নং জমজম, যারা কিনা এক গ্রেড বি গ্রেড বুঝেন তারা অবশ্যই কিন্তু জানেন জমজমের।
এটা হচ্ছে এ গ্রেডের জমজম।
এই যে দেখেন কালেকশনটা দেখেন, চমৎকার একটা কালেকশন, এই গ্রেডের জমজম দেখেন, চমৎকার একটা কালেকশনের ভিতরে যারা নিতে চান এইগুলো কিন্তু অর্ডার করতে পারেন দ্রুত। এই যে দেখেন ওটা কিন্তু একদম নামাজি ওড়না হয়। এই যে দেখেন নামাজি ওড়না কালেকশন গুলো কিন্তু খুবই চমৎকার কালেকশন, এগুলো মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে দেখেন কালেকশনটা চমৎকার একটা প্রিন্টের ভিতরে এই কালেকশনটা পড়তেছে আপনারা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
জি,
আবার আড়াই গজের সালোয়ার ওড়না কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইনের কালার রয়েছে। এই জমজমের কিন্তু প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। কালার দেখতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কালার আপনারা কিন্তু কালারটা দেখতে পারবেন। এই যে দেখেন একদম কিন্তু চমৎকার একটা ডিজাইন, এই দেখেন একদম ভাইরাল একটা কালেকশন, খুবই চমৎকার একটা প্রিন্টের ভিতরে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে কিন্তু কালেকশনটা খুবই আনকমন কালেকশন এবং কিন্তু সালোয়ারটা থাকবে সম্পূর্ণ।
আচ্ছা
চান দ্রুত যোগাযোগ করুন। এই যে দেখেন কালেকশনটা চমৎকার একটা কালেকশন, রেট নিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর রয়েছে আপনার এই যে দেখেন বাটিকের কিছু কালেকশন দেখায়। এই যে দেখেন এটা হচ্ছে আপনার সম্পূর্ণ কিন্তু ফ্লেক্সিবল বাটিক যেটাকে বলে, একদম চমৎকার একটি কালেকশন দেখেন। এই যে দেখেন একদম আড়াই হাত বহরের সম্পূর্ণ ফ্রি সাইজের জামা হবে, যত মোটা লম্বা হোক সবাই ইনশাআল্লাহ ইউজ করতে পারবেন। পাঁচটা করে কালার থাকবে প্রত্যেকটা ডিজাইনের। তারপরে দেখেন এই যে এটার আপনার স্লিপারটা থাকবে এটা, আবার ওড়নাটা সেলারটা থাকবে এটা, একদম আড়াই গজের সেলার পাবেন আপনারা, একদম কিন্তু আড়াই গজের ওড়না পাবেন। এই যে দেখেন ওড়নাটা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের ওড়না হবে, সম্পূর্ণ নামাজ ওড়না। এই দেখেন সম্পূর্ণ নামাজ ওড়না, টার্সেল গুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির টার্সেল পাবেন।
আচ্ছা
পাঁচশো আশি আজকের জন্য পঞ্চাশ টাকা স্যার মাত্র কিন্তু পেয়ে যাবেন পাঁচশো তিরিশ টাকা প্রতি পিস মাত্র, কিন্তু আমাদের কাছ থেকে দেখে নেবেন। এগুলো হচ্ছে চারশো সত্তর টাকা করে প্রতি পিস, মাত্র চারশো সত্তর টাকা। দেখেন প্রত্যেকটা ডিজাইন হচ্ছে আড়াই হাত বহরের। এই যে দেখেন চমৎকার একটা কালেকশন, যারা নিতে চান দ্রুত কিন্তু এগুলা কিন্তু আপনারা অর্ডার করতে পারেন আমাদের দেশের পাইকারি দোকান। পাঁচটা করে কালার থাকবে, কালার ডিজাইনের জন্য টেনশন করতে হবে না, রং কালার গ্যারান্টি। এবং এগুলোর ভিতরে আপনার এই যে দেখেন ডিজিটাল বাটিক, বাটিকের জগতে একদম কিন্তু খুবই উন্নত মানের একটা নাম, এটা এরকম ভাইরাল ভাইরাল ডিজাইন। এই যে দেখেন চমৎকার একটা ভাইরাল ডিজাইন কিন্তু আপনারা নিয়ে আসলাম মাত্র পাঁচশো আশি টাকা, অনলি মাত্র পাঁচশো আশি টাকা পেয়ে যাবেন আপনারা original digital batik three piece, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে আপনারা এই কালেকশনগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। অবশ্যই কিন্তু আপনার পছন্দ হবে, তার জন্য অবশ্যই সরাসরি শপে আসতে হবে। আগে শপে আসেন, শপে এসে তারপরে বৈশা কাপড়গুলো হাত দিয়ে দেখা তারপরে আপনারা কিন্তু পারচেস করেন। এগুলোর ভিতরে পাঁচটা করে কালার থাকবে, রেটিং দিয়েছি মাত্র আজকের জন্য পাঁচশো আশি টাকা প্রতি পিস, মাত্র পাঁচশো আশি। করুন। এই যে দেখেন কালেকশনটা, বুটিক্সের কালেকশন দেখেন একদম কিন্তু ধামাকা অফারের সাথে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
বুটিক্স,
পঞ্চাশ টাকার মধ্যে আপনার তিরিশ টাকা স্যার, মাত্র পেয়ে যাবেন সাতশো বিশ টাকা। আমরা এই যে দেখেন চমৎকার একটি কালেকশন পাবেন মাত্র সাতশো বিশ টাকায়।
ওড়নাটা, হ্যাঁ,
দেখেন মিরর দিয়ে মনে করেন একদম কিন্তু গর্জিয়াস কাজ করা ভাই। দেখেন চমৎকার একটি কালেকশন, আপনারা যারা নিতে চান এগুলা কিন্তু দ্রুত অর্ডার করেন আমাদের কাছে। আমাদের কাছ থেকে এগুলো কিন্তু হিউজ পরিমাণে চাহিদা রয়েছে, সবাই কিন্তু এগুলো কিন্তু এক কালার দুই কালার করে কিন্তু হাজার হাজার পিস কিন্তু অর্ডার করতেছে। তো অবশ্যই কিন্তু আপনারা যারা এক কালার দুই কালার জন্য খুঁজতেছেন তারা কিন্তু এসব কালেকশন অর্ডার করতে পারেন, আমরা কিন্তু ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা
অবশ্যই কিন্তু আপনারা কিন্তু এইসব কালেকশন রাখবেন। এগুলো রেট দিতেছি অনলি মাত্র আজকে পেয়ে যাবেন আটশো আশি টাকা, মাত্র পেয়ে যাবেন আটশো আশি টাকা। যারা নিতে চান এবং দামি দামি প্রোডাক্ট নিয়ে যারা আপনারা ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাই দিবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা কিন্তু দামি মালের প্রোডাক্ট কিন্তু আপনাদেরকে দেখাইতে পারবো।
আচ্ছা,
এই দেখেন মার্শালের থ্রি পিস দেখেন চমৎকার একটি কালেকশন, যারা নিতে চান এইগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে এক হাজার পঞ্চাশ টাকা থ্রি পিস আজকে পেয়ে যাবেন মাত্র মানে এগারোশো পঞ্চাশ টাকা থ্রি পিস আজকে পেয়ে যাবেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, অনলি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু পেয়ে যাবেন একদম মার্শাল থ্রি পিস, অন্যায় কাটওয়ার্ক করা সহ।
ওকে, এটা হচ্ছে মার্শাল। ওকে,
এছাড়া কিন্তু আমাদের শপে কিন্তু আরো হিউজ পরিমাণে কালেকশন থাকে, যারা নিতে চান দ্রুত কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সব কালেকশন নিয়ে ব্যবসা করতে পারবেন।